কি অবস্থা, সবাই কেমন আছো? আজকে আমরা চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে মহাকর্ষ বল এবং অভিকর্ষ বল। আমরা সবাই জানি মহাকর্ষ বল কি। আমরা বইতে পড়েছি মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা, এই মহাবিশ্বে প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলই হচ্ছে মহাকর্ষ বল। আমরা এই মহাবিশ্ব বলতে কি বুঝি? আমরা এই মহাবিশ্ব বলতে বুঝি এই সৃষ্টি জগতের প্রত্যেকটা বস্তুকণা নিয়ে, গ্রহ, নক্ষত্র, গ্রহাণুপুঞ্জ, তারা, চাঁদ, পৃথিবী, সমস্ত কিছু নিয়েই হচ্ছে আমাদের এই মহাবিশ্ব। মহাবিশ্বের একটা ছোট্ট বস্তুকণা হচ্ছে আমাদের এই পৃথিবী। তাহলে আমরা বুঝতে পারতেছি যে মহাবিশ্ব, এই মহাবিশ্বের প্রত্যেকটা বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। আমরা যদি উদাহরণ দিয়ে বলি তাহলে সূর্য আকর্ষণ করছে বুধকে, সূর্য আকর্ষণ করছে শুক্র গ্রহকে, সূর্য আকর্ষণ করছে তার পার্শ্ববর্তী আরেকটি গ্রহকে। উদাহরণ হিসেবে আমরা আরো অনেকগুলোকে ধরে নিতে পারি, যেমন পৃথিবীর চারপাশে চাঁদ ঘুরছে, তাহলে সেখানেও নিশ্চয়ই কোনো একটা আকর্ষণ বল কাজ করছে। তাহলে প্রত্যেকটা বস্তুকণা, মহাবিশ্বের প্রত্যেকটা বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। এই আকর্ষণ বলটাই হচ্ছে মহাকর্ষ বল। এখন এই মহাকর্ষ বল কেমন হবে, কোন বস্তুর জন্য কেমন হবে, কখন এটা বেশি হবে, কখন এটা কম হবে। যখন এই বস্তু দুইটা, যেই দুইটা বস্তুর মধ্যে আমরা আকর্ষণ বলটা হিসেব করব, তখন ওই বস্তু দুইটার ভর প্রয়োজন, ভর জানাটা প্রয়োজন। কারণ নিউটনের একটা সূত্র আছে, এই সূত্রটা হচ্ছে এই আকর্ষণ বল বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। আমরা সমানুপাতিক কি সেটা একটু পরে বুঝব। কি বলছে? এই আকর্ষণ বল বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে বস্তুদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক।
3 নম্বর কথা, সেটা হচ্ছে এই আকর্ষণ বল বস্তুদ্বয়ের সংযোজক সরল রেখা বরাবর ক্রিয়া করবে। অর্থাৎ এই আকর্ষণ বল আঁকা বাঁকা হয়ে কোনো দিকে কাজ করবে না, কাজ করবে হচ্ছে বস্তু দুইটা আমরা যদি একটা সরল রেখা দিয়ে যুক্ত করে দেই বস্তু দুইটাকে, তাহলে যেই সরল রেখাটা পাবো ওই সরল রেখা বরাবর এই আকর্ষণ বলটা কাজ করবে। অর্থাৎ ওই বস্তু দুটা নিজেকে একে অপরকে নিজের দিকে আকর্ষণ করবে। এখন আসো সমানুপাতিক জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। সমানুপাতিক মানে এই না যে সমান, সমানুপাতিক কথাটার মানে হচ্ছে সমান অনুপাত, ভরের গুণফলের সমানুপাতিক। কি সমানুপাতিক? আকর্ষণ বল সমানুপাতিক। তাহলে ভর যত বেশি হবে আকর্ষণ বলও তত বেশি হবে, আর ভর যত কম হবে আকর্ষণ বলও কম হবে। তাহলে একটু খেয়াল করে দেখো, ভর বেশি হলে আকর্ষণ বলও বেশি, তার মানে কি অনুপাত সমান, এটাই হচ্ছে সমানুপাতিক। আবার ভর যদি কম হয়, ভরের গুণফল যদি কম হয়, দুইটা বস্তুর ভরের গুণফল কম, তাহলে তাদের আকর্ষণও কম হবে। তাহলে ভর কম হওয়ার কারণে আকর্ষণ বল কি হচ্ছে? কম হচ্ছে, বেশি হচ্ছে না। তার মানে এটাও কম এটাও কম, সমানুপাতিক। আমরা নিশ্চয়ই সমানুপাতিক জিনিসটা বুঝতে পারলাম। এবার আসো ব্যস্তানুপাতিক। দ্বিতীয় যে কথাটা ছিল বস্তুদ্বয়ের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ধরে নাও দুইটা বস্তুর মধ্যে দূরত্ব হচ্ছে এক্স, তাহলে দূরত্বের বর্গ তার মানে এক্স স্কয়ার, এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, কথাটা হচ্ছে এটা। এখন আসো ব্যস্তানুপাতিক জিনিসটা কি? ব্যস্তানুপাতিক হচ্ছে সমানুপাতিকের উল্টো। সমানুপাতিকে একটা বাড়লে আরেকটাও বাড়ে, আর ব্যস্তানুপাতিকে একটা বাড়লে আরেকটা কমে, একটা বাড়লে আরেকটা কি হয়? কমে। উল্টোভাবে বললে একটা কমলে আরেকটা বাড়ে। এই সম্পর্কটাকে বলে ব্যস্তানুপাতিক। তোমরা খেয়াল করে দেখবে এই সূত্রটাতে দেওয়া আছে এফ, যেটাকে আমরা ফোর্স বা বল বলি, আকর্ষণ বল, ফোর্স এফ সমানুপাতিক একটা চিহ্ন, উপরে বস্তুদ্বয়ের ভরের গুণফল। ধরে নাও দুইটা বস্তুর ভর m1 m2, তাহলে তাদের গুণফল হচ্ছে m1 into m2। দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তো দূরত্বটা ধরে নাও ডিস্টেন্স ডি, তাহলে ডিস্টেন্স ডি এর বর্গ হচ্ছে ডি স্কয়ার। যেহেতু বললো ব্যস্তানুপাতিক, তাহলে এটা কিন্তু ভাগে বসবে, ভাগ m1 m2 divided by d square. এই সমানুপাতিক চিহ্নটা যদি আমরা তুলে দেই তাহলে সেখানে পাবো হচ্ছে একটি ধ্রুবক, যেটাকে বলা হয় মহাকর্ষীয় ধ্রুবক।
এখানে আমরা একটু লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছ M1 একটি ভর, M1 একটি বস্তু ভর এবং M2 হচ্ছে আরেকটি বস্তুর ভর। আমরা ধরে নেই যে বস্তু দুটির মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আর। তোমরা নিচে দেখতে পাচ্ছ এখানে আর, আর দিয়ে বোঝাচ্ছে এই দুইটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব। আবার এখানে দেখা যাচ্ছে F1, যেটা হচ্ছে M1 ভরের বস্তুর আকর্ষণ বল, এবং F2 এটা হচ্ছে M2 ভরের বস্তুর আকর্ষণ বল। অর্থাৎ M2 ভরের বস্তুটি M1 ভরের বস্তুটিকে F2 বলে আকর্ষণ করছে। একইভাবে M1 ভরের বস্তুটি M2 ভরের বস্তুটিকে F1 বলে নিজের দিকে আকর্ষণ করছে। তাহলে এই সূত্রটি অনুসারে, নিউটনের মহাকর্ষীয় সূত্রটি অনুসারে এই বস্তু দুটির মধ্যকার আকর্ষণ বল F1 আর F2 দুটোই সমান, এবং এই আকর্ষণ বল হচ্ছে M1 into M2 divided by R square. তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে একটি জি রয়েছে এখানে, এই জিটি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক জি। এই জি এর মান কিন্তু একেবারে ফিক্সড, অর্থাৎ এটা একটা নির্দিষ্ট মান। এই জি এর মান এখানে তোমরা দেখতে পাচ্ছ, জি এর মান হচ্ছে 6.67428 into 10 to the power minus 11 newton metre square per kg square. Newton metre square per kg square হচ্ছে এই জি এর মানের একক। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে দুটি বস্তুর ভর যদি আমরা জানি এবং বস্তু দুটির মধ্যবর্তী দূরত্ব যদি আমরা জানি, তাহলে সেক্ষেত্রে আমরা ওই দুটি বস্তুর মধ্যবর্তী আকর্ষণ বল, যেটাকে আমরা বলছি মহাকর্ষ বল, সেটা আমরা হিসেব করতে পারবো। এখানে একটু মনে রাখবে, ভর যদি বেশি হয় তাহলে আকর্ষণ বল বেশি হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে দূরত্ব যত কম হবে আকর্ষণ বল তত বেশি হবে, দূরত্ব যত বেশি হবে আকর্ষণ বল তত কম হবে। এই জন্যই এখানে দূরত্বের সাথে আকর্ষণ বলের সম্পর্কটিকে ব্যস্তানুপাতিক বলা হয়েছে। নিশ্চয়ই বুঝতে পারলে বিষয়টা। এখন আসো আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে অভিকর্ষ বল। অভিকর্ষ বল জিনিসটা কি? অভিকর্ষ বলটাও এক ধরনের মহাকর্ষ বল। তবে ওই দুটি বস্তুর মধ্যে, আমরা যে দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বল হিসেব করি, সেই দুটি বস্তুর মধ্যে একটি বস্তু যদি হয় আমাদের এই পৃথিবী এবং আরেকটি বস্তু যে কোনো বস্তু, তার মানে দুটি বস্তুর মধ্যে একটা ফিক্সড, একটা হচ্ছে পৃথিবী, এবং দুই নাম্বার যে বস্তুটা সেটা অন্য যে কোনো একটা বস্তু। তাহলে পৃথিবী আর অন্য যে কোনো একটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল, সেই আকর্ষণ বলকেই আসলে অভিকর্ষ বল বা মধ্যাকর্ষ বল বলা হয়। এই সূত্রটাতে আমরা যেই সূত্রটা মাত্র জানলাম যে F is equal to G into M1 into M2 divided by D square, এই সূত্রটাতে একটা ভর যেটা M1 ধরলাম, সেই ভরটাকে যদি আমরা পৃথিবীর ভর হিসেব করি, যেহেতু আমরা পৃথিবীর সাথে অন্য আরেকটা বস্তুর আকর্ষণ বল হিসেব করব, তাহলে এখানে একটা ভর হয়ে যাবে হচ্ছে কি পৃথিবীর ভর। এবং এক্ষেত্রে এই যে বস্তু দুটির মধ্যবর্তী যে দূরত্ব সেটা আমাদেরকে হিসেব করতে হবে যে বস্তুটা, যে বস্তুটার সাথে আমরা পৃথিবীর আকর্ষণ বল হিসেব করছি, সেই বস্তুটি পৃথিবীর কেন্দ্র থেকে ঠিক কতটুকু দূরে আছে। আমরা পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের যে দূরত্ব সেটাকে আমরা বলি হচ্ছে আর, অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধ। এই আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। এখন বস্তুটা যদি ভূপৃষ্ঠের উপরে থাকে, অর্থাৎ পৃথিবীর উপরে যদি থাকে, তাহলে বস্তু এবং পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ আর। তাহলে সেক্ষেত্রে সূত্রটা হবে হচ্ছে F is equal to G into একটা পৃথিবীর ভর, সেটা ধরে নিলাম ক্যাপিটাল এম, একটা হচ্ছে অন্য যে কোনো একটা বস্তু, সেটাকে আমরা ধরে নিলাম স্মল হ্যান্ড এন। তাহলে সূত্রটা হয়ে যাবে F is equal to G into M capital M into small hand m divided by R square. এই আরটা হচ্ছে ক্যাপিটাল আর পৃথিবীর ব্যাসার্ধ। আর যদি বস্তুটা যদি পৃথিবীর ভূপৃষ্ঠে না থেকে যদি ভূপৃষ্ঠ থেকে একটা উচ্চতায় থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে একটু খেয়াল করে দেখো। ধরো বস্তুটা ভূপৃষ্ঠ থেকে এইচ মিটার উচ্চতায়, এইচ মিটার উচ্চতায় আছে, তাহলে তোমাদেরকে এখানে হিসেব করতে হবে দুটো দূরত্ব। একটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের দূরত্ব, যেটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ আর। আরেকটা দূরত্ব হচ্ছে পৃথিবীর পৃষ্ঠ থেকে বস্তুটা ঠিক কতটুকু উঁচুতে আছে। ধরে নাও এটা হচ্ছে এইচ, তাহলে টোটাল দূরত্বটা কি হবে আর প্লাস এইচ। তাহলে সূত্রটা হয়ে যাবে হচ্ছে নিচে নিচে একটু চেঞ্জ আসবে, যেখানে আমরা আগে বলেছি ভূপৃষ্ঠে থাকলে আর স্কয়ার, এখন আমরা সেখানে ব্যবহার করব আর প্লাস এইচ ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কয়ার, টোটাল দূরত্ব আর প্লাস এইচ। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে মহাকর্ষ বল কি, অভিকর্ষ বল কি।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি বেশি করে জ্ঞান অর্জনের চেষ্টা করবে এবং যাদের বিজ্ঞানে অনেক বেশি আগ্রহ তারা বিজ্ঞানের বিষয়গুলো নিয়ে ভাববে, চিন্তা করবে, হ্যাঁ, বোঝার চেষ্টা করবে। অবশ্যই তোমরা এই বিষয়গুলো খুব সহজেই বুঝতে পারবে আশা করছি। কারো যদি কোনো প্রশ্ন থাকে, কারো যদি কোনো কিছু জানার থাকে, কোনো পরামর্শ দেওয়ার থাকে, তাহলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।